Hey, buddy.
শেষ হলো পশ্চিমা সামরিক জোট ন্যাটোর পঁচাত্তরতম শীর্ষ সম্মেলন।
And what's your advice to European leaders?
এবারের আয়োজক ছিল যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার সমাপনী দিনে বক্তব্য রাখেন জোটভুক্ত দেশের প্রেসিডেন্ট সহ শীর্ষ নেতারা।
How can I say this without American consensus from Truman to Reagan to me still hold that people talk about issues of being a political campaign.
উপস্থিত ছিলেন নেতৃত্বাধীন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেনও। এদিন ভুল করে ইউক্রেনের প্রেসিডেন্টকে Putin সম্বোধন করেন তিনি। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি নিজ দলেও ট্রলের শিকার হচ্ছেন Biden.
It's far too important. It's about the world we live in. Ladies and gentlemen, President Putin. President Putin.
বত্রিশ দেশের অংশগ্রহণে আয়োজিত এবারের সম্মেলনের মূল দৃষ্টি ছিল ইউক্রেনের ওপর। ন্যাটোর ঘোষণাপত্রে বলা হয়, ইউক্রেনকে আগামী বছরের মধ্যে ন্যূনতম তেতাল্লিশ দশমিক দুই আট billion মার্কিন ডলার সামরিক সহায়তা দিতে সম্মত হয়েছে মিত্ররা।
Turning a corner and putting in place the foundations for Euros within the next year, and to sustain our support for Ukraine to prevail.
তবে জোটটির বিদায়ী মহাসচিব Jens Stoltenberg যুদ্ধবিধ্বস্ত দেশটির জন্য দীর্ঘমেয়াদী যে আর্থিক প্রতিশ্রুতি চেয়েছিলেন তা পূরণ হয়নি।
We will review this Okay to play in terms of helping Ukraine of Russia's war against Ukraine through its uh, no military.
অবশ্য ইউক্রেনকে ন্যাটোতে যুক্ত করতে জোটের সমর্থন অব্যাহত থাকবে বলে জানান সংশ্লিষ্টরা।
Two days of the council to achieve a particular purpose.
এদিকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দেয়ায় রাশিয়ার দায়িত্বজ্ঞানহীনতার নিন্দা জানায় NATO.
Vice President Harris's ability to beat Donald
এ তালিকায় রয়েছে বেলারুশও। ঘোষণাপত্রে রাশিয়ার মিত্র হিসেবে চীনের বিষয়েও কড়া ভাষা ব্যবহার করা হয়।
Dört hafta içerisinde çözeceğini söyledi.
বলা হয়, ইউরো Atlantic নিরাপত্তার ক্ষেত্রে challenge তৈরি করেছে বেইজিং। এ সময় রাশিয়ার কাছে সব ধরনের রাজনৈতিক ও সামরিক সরঞ্জাম সহায়তা বন্ধ করতে চীনের প্রতি আহ্বানও জানানো হয়।
Qui doit permettre de répondre aux attaques russes.
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড, অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
বিবৃতিতে ইন্দো প্যাসিফিক অঞ্চলের কথাও বলা হয়। সম্মেলনে NATO ও ইইউ এর মধ্যে সহযোগিতা নিয়েও আলোচনা হয়।
President Putin.
মৌসুমী সাথী, সময় সংবাদ।
He's a beat President Putin. President Zelensky.